বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম সহ পঞ্চাশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল ফারুক খান, ফজলে নূর তাপস, সাইদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাংবাদিক শাবানা মাহমুদ প্রমুখ। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রসহ তার গাড়ি বহরে হামলা চালান। এই সময় খালেদা জিয়ার গাড়ি বহরে বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর করে, চারটি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করেন। এই সময় খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করলে সাধারণ পথচারীরা আহত হন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে মিডিয়া ব্যক্তিত্ব এবং চলচ্চিত্র অভিনেতা চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম সহ প্রায় পঞ্চাশ জনকে মামলা করা হয়েছে। এর মধ্যে মিডিয়া ব্যক্তিত্ব এরা কেন রাজনীতি করতে আসছে এবং তাদের বিরুদ্ধে কেন এরকম অভিযোগ আসবে? আমিও দেখছি যে কয়েকজনের নাম বলা হলো যে চিত্রনায়ক জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয়, সাজু, এরা কিন্তু ভালো মানের কোনো অ্যাক্টর না। তাদের ভালো কোনো নাটক, ভালো কোনো ছবি আমি এখন পর্যন্ত দেখি নাই, কিন্তু তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তারা এত টাকার মালিক কিভাবে হলো? তাদের এই টাকার উৎস কি? এত এত টাকা, জায়েদ খান এক একদিন এক একটা স্টাইলের কাপড় চোপড় পরে, সে ভালো কোনো সিনেমা করতে পারেন নাই, কিন্তু আমেরিকায় বাড়ি করেছেন এবং ভালো ভালো দামি দামি ব্র্যান্ড ইউজ করেন। এটা কিভাবে করেন? আমি মনে করি তারা আওয়ামী লীগের সাথে থেকে এত টাকার মালিক হয়েছেন এবং বাংলাদেশকে এত ক্ষতি করেছেন, সেটা আসলে বলার মতো অপেক্ষা রাখে না। তাই আমি বাংলাদেশের আইন প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, এদের এমন শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেখে আরও দশজন যেন ভয় পায়, যেন এরকম আর কোনো অন্যায় না করতে পারে।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।